হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তো আজকে আমি দি এর ব্যবহার সম্বন্ধে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো তোমরা যারা আর্টিকেল সম্বন্ধে একবারে নতুন, তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আমি কিন্তু ধাপে ধাপে, হ্যাঁ, সবগুলো পার্ট আপলোড করব। তো আজকে দি এর প্রথম পার্টটা আলোচনা করব। এখানে তিন থেকে চারটা সূত্র আলোচনা করব। তো তোমরা এগুলো প্র্যাকটিস করবে, আর বাকি পার্টটা আমি আপলোড করব, তোমরা দেখবে। দেখো, প্রথমত কি দেওয়া আছে দেখো। প্রথম দেখো, কোনো নির্দিষ্ট ব্যক্তি, প্রাণী ও বস্তু বোঝাতে দি ব্যবহার করা হয়। অর্থাৎ নির্দিষ্ট বলতে যেটা আমরা ফিক্সড বলে দেব, মনে করো আমি যেটা বলে দেব, হ্যাঁ, ফিক্সড করে বলা হয় বা যেটার চিহ্নিত করা হয়, তখন ব্যক্তি বা প্রাণী, বস্তু যে কোনো হলে কিন্তু দি হয়। যেমন দেখো, This is the book wanted. তাহলে এখানে দেখো, এই বুকটাকে কিন্তু সে আগে থেকে বলা হয়েছে, মানে ওই বুকটা আমার চাই, নির্দিষ্ট করে বলা হয়েছে। মানে কোন বুকটা? ওই বুকটা, মানে আমি ওই বুকটা আমি চাই, নির্দিষ্ট করে বলে দেওয়া হয়েছে। এই জন্য এক্ষেত্রে বুকের সামনে দিয়ে কী হবে? দি বসেছে। এবার দেখো, পরের সূত্রটা হলো, দেখো, আচ্ছা, পূর্বে যার সম্বন্ধে বলা হয়েছে এমন কোনো ব্যক্তি বোঝাতে দি ব্যবহার করা। আচ্ছা, পূর্বে বলতে যেটা আগে বলা হয়েছে, তো এরকম যদি বলা হয়, মানে যেটা সম্বন্ধে আলোচনা করা হয়েছে আগে, পরবর্তী সময় যদি ওই বস্তুটা, ওই এটা সম্বন্ধে যদি আলোচনা করা হয়, ওই ব্যক্তির সম্বন্ধে আলোচনা করা হয়, তখন দি ব্যবহার হয়। হ্যাঁ, যেমন দেখো, Here is a girl, do you know the girl? Know the girl. দেখো, প্রথম ক্ষেত্রে কিন্তু আমরা দি ব্যবহার করিনি, এই গার্ল, এই গার্ল। কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে যখন আমরা আগের, মানে দেখো, মানে দ্বিতীয় ক্ষেত্রে ওই গার্লটার কথা আবার বলছি, তখন কিন্তু এক্ষেত্রে এ গার্ল না হয়ে দি গার্ল হয়ে গেছে। তাহলে এক্ষেত্রে যখন কোনো ব্যক্তির সম্বন্ধে দ্বিতীয়বার যদি আমরা বলি, তখন সেক্ষেত্রে কিন্তু দি ইউজ করব, ঠিক আছে? আচ্ছা, এরপর সূত্রটা হলো দেখো, আচ্ছা, প্রকৃতিতে এমন নির্দিষ্ট একটি বস্তু আছে, একটি মাত্র আছে যেগুলো, সেক্ষেত্রে কিন্তু আমরা দি ইউজ করব। যেমন মনে করো আর্থ, the earth, এক্ষেত্রে দা হয়েছে কেন? দেখো, মানে পৃথিবীটা শুধু একটাই আছে এই, মানে এই ব্রহ্মাণ্ডের মধ্যে, বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে বা প্রকৃতির মধ্যে আর্থটা কিন্তু একটাই আছে, পৃথিবী। এই জন্য এক্ষেত্রে আমরা দি ইউজ করলাম। যেমন the moon, মুনও একটা কিন্তু, ঠিক আছে? এই জন্য এটা হলো দি বসলো সামনে। যেমন the sun, সানের মানে সূর্য তো একটা আছে, এই জন্য এক্ষেত্রে দি ইউজ করলাম বা দি ইউজ হবে।
এরপরের লাস্ট সূত্রটা আজকের, সিঙ্গুলার নাউন শ্রেণী বোঝাতে the ব্যবহার করা হয়। সিঙ্গুলার, যেমন দেখো, The dog is a faithful animal. The dog is a faithful animal, singular noun use করা হয়েছে, এই জন্য এক্ষেত্রে the dog হয়েছে। তো এই ছিল আজকের আলোচনা। তো ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আর যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।